আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা করব নবম দশম শ্রেণীদের ফিন্যান্স ও ব্যাংকিং চতুর্থ অধ্যায় অর্থের সময় মূল্যের তিন নাম্বার পর্ব। আমরা দুই নাম্বার পর্বে ভবিষ্যৎ মূল্য বের করেছিলাম, এই তিন নাম্বার পর্ব আমরা ভবিষ্যৎ মূল্য বের করব। আমরা জানি ভবিষ্যৎ মূল্য বের করার সূত্র হচ্ছে দুইটা, একটা হচ্ছে বছরে একবার চক্রবৃদ্ধিকরণ হলে, আরেকটা হচ্ছে বছরে একাধিকবার চক্রবৃদ্ধিকরণ হলে। এখন আমরা দুই নাম্বার পর্বে যে ভবিষ্যৎ মূল্য বের করেছিলাম ওইটা ছিল বছরে একবার চক্রবৃদ্ধিকরণ হয়েছিল, আর এখন যে প্রশ্নটা আছে এটা হচ্ছে বছরে একাধিকবার চক্রবৃদ্ধিকরণ। দেখো প্রশ্নটা হচ্ছে শতকরা তেরো দশমিক পাঁচ পার্সেন্ট হারে মাসিক চক্রবৃদ্ধিতে পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে এখন জমা রাখলে দশ বছর পরে কত টাকা পাওয়া যাবে? তাহলে আমরা দুই নাম্বার পর্বে যে ভবিষ্যৎ মূল্য বের করেছিলাম, এখন তিন নাম্বার পর্বে আমরা ভবিষ্যৎ মূল্য বের করছি, কিন্তু আমাদের ভবিষ্যৎ মূল্য বের করার সূত্র হচ্ছে দুইটা। এখন কখন কোনটা? তখনও আমাদের শতকরা ছিল, এখনো আছে, তখনও আমাদের আহ বর্তমান মূল্য ছিল, এখনো আছে, তখনও আমাদের সময় ছিল, এখনো আছে। তখন ভবিষ্যৎ মূল্য বলছে বের করতে, এখনো ভবিষ্যৎ মূল্য বের করতে হবে। কিন্তু তখন এরকম কথা ছিল না যে মাসিক চক্রবৃদ্ধিতে, এরকম কোনো কথা ছিল না। তখন ছিল যে পুরা বছরের মধ্যে একবার চক্রবৃদ্ধিকরণ হবে, তাই আমরা প্রথম সূত্র ব্যবহার করেছিলাম। আর এখন বলে দিচ্ছে যে মাসিক চক্রবৃদ্ধিতে, তাহলে মাসিক বলতে এক মাস পর পর চক্রবৃদ্ধিকরণ হবে। তাহলে আমাদের এক বছর সমান বারো মাস, অর্থাৎ বারো মাসে বারো বার চক্রবৃদ্ধিকরণ, মানে মাসিক চক্রবৃদ্ধি মানে হচ্ছে এক মাস পর পর। তাহলে আমাদের এক বছরে বারো মাস, তাহলে বারো মাসে বারো বার চক্রবৃদ্ধিকরণ হবে। তাহলে এই যে একাধিকবার চক্রবৃদ্ধিকরণ হলো, তাহলে আমাদের একাধিকবার চক্রবৃদ্ধিকরণ হলে একটা ভবিষ্যৎ মূল্যের সূত্র, আর একবার হলে আরেকটা ভবিষ্যৎ মূল্যের সূত্র, মানে সূত্র হচ্ছে আমাদের দুইটা। তাহলে আমরা দুই নাম্বার পর্বে দেখেছিলাম আহ ভবিষ্যৎ মূল্য বের করার প্রথম সূত্র, আর আজকে তিন নাম্বার পর্বে দেখব ভবিষ্যৎ মূল্য বের করার দুই নাম্বার সূত্রটা। তাহলে দেখো আমাদের এই জায়গায় সাইডে লেখা আছে যে এফবি মানে হচ্ছে ফিউচার ভ্যালু ভবিষ্যৎ মূল্য, পিভি মানে হচ্ছে প্রেজেন্ট ভ্যালু বর্তমান মূল্য, আই মানে রেট অফ ইন্টারেস্ট সুদের হার, এন মানে নাম্বার অফ ইয়ার বছরের সংখ্যা, এম হচ্ছে ম্যাচুরিটি অফ ইয়ার বছরের চক্রবৃদ্ধির সংখ্যা। এখন যদি আমরা এটা সমাধান করি, দেখো যদি আমরা এটা সমাধান করি, যদি আমরা এটা সমাধান করি তাহলে প্রথমত আমাদের পিভি, দেখো আমাদের পিভি দেওয়া আছে পঞ্চাশ হাজার টাকা, তাহলে পঞ্চাশ হাজার টাকা লেখো, পঞ্চাশ হাজার টাকা। তারপরে দেখো আমাদের এই জায়গায় সময় দেওয়া আছে দশ বছর, তাহলে এন সমান লেখো দশ বছর, এন সমান লেখো দশ বছর। তারপর দেখো সুদের হার দেওয়া আছে তেরো দশমিক পাঁচ, তাহলে আই সমান তেরো দশমিক পাঁচ পার্সেন্ট। এখন এই সুদের হারকে একশো দিয়ে ভাগ করতে হয়, এটা নিয়ম। তাহলে তেরো দশমিক পাঁচকে একশো দিয়ে ভাগ করো, এটা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করবা। আমাদের সুদের হার হচ্ছে তেরো দশমিক পাঁচ পার্সেন্ট, এটাকে ভাগ করতে হবে একশো দিয়ে, তাহলে হচ্ছে আমাদের শূন্য দশমিক একশো পঁয়ত্রিশ। তাহলে আমাদের হচ্ছে শূন্য দশমিক একশো পঁয়ত্রিশ। তারপরে আমাদের এম, দেখো আমরা যে দুই নাম্বার পর্বে ভবিষ্যৎ মূল্য বের করেছিলাম তখন কিন্তু আমাদের এম কোনো কিছু ছিল না, কারণ তখন আমাদের বছরে একবার চক্রবৃদ্ধিকরণ হয়েছে। আর যখন বছরে একাধিকবার চক্রবৃদ্ধিকরণ হবে তখনই এম এর মানটা আসবে। এখন এম এর মানটা কয়বার এটা বুঝতে হবে, চক্রবৃদ্ধিকরণ কয়বার হচ্ছে। দেখো মাসিক চক্রবৃদ্ধিকরণ বলছে, তাহলে মাসিক মানে এক মাস পর পর, তাহলে বারো মাসে বারো বার, তাহলে আমাদের এম এর মান হবে বারো, এম এর মান হবে কি বারো। এখন আমাদের আমাদের নেই কি, আমাদের নেই হচ্ছে এফ বি, মানে কি ভবিষ্যৎ মূল্য নেই। এখন আমাদের ভবিষ্যৎ মূল্য এখন দুইটা সূত্র, এখন কখন প্রথম সূত্রটা কখন দ্বিতীয় সূত্রটা। তাহলে আমরা প্রথম সূত্রের ব্যবহার দেখেছিলাম দুই নম্বর পর্বে, আর এখন হচ্ছে একাধিকবার চক্রবৃদ্ধিকরণ মানে দুই নম্বর সূত্রটা। তাহলে এটা আমাদের লিখতে হবে প্রথমত, আমরা জানি আমরা জানি এফ বি সমান P V into one plus I by M power N into M. বুঝা গেছে সূত্রটা কিভাবে? এফ বি সমান P V into one plus I by M power N into M, অর্থাৎ এই এমটা আই এর সাথে ভাগ অবস্থায় আছে আর এন এর সাথে গুণ অবস্থায় আছে। এন গুণ এম এই দুইটা কিন্তু পাওয়ার অবস্থায় আছে, ঠিক আছে। এখন মান বসাও, মান যদি বসাও তাহলে পিভি মানে কি পঞ্চাশ হাজার, পিভি মানে কি পঞ্চাশ হাজার, হ্যাঁ। তারপরে এখানে কোনো কিছু নেই মানে গুণ চিহ্ন। এখন এক যোগ, এখন এই জায়গায় আই এর মান দেখো কি, আই এর মান দেওয়া আছে কত, আমরা বের করছি শূন্য দশমিক একশো পঁয়ত্রিশ, আর এই জায়গায় এম এর মান কি আছে বারো, এই যে বারো। তারপরে পাওয়ার কি আছে এন, এন মানে কি আমার, এন মানে হচ্ছে আমার বছর, দশ বছরের যে দশ দাও। তারপরে আমার এই জায়গায় এম মানে কি, কারণ এই জায়গায় আমার এম মানে কি বারো, তাহলে এই যে বারো। দেখো আমি মানগুলো বসাইছি। আমাদের আহ একাধিকবার চক্রবৃদ্ধিকরণ হলে আমাদের ভবিষ্যৎ ভবিষ্যতের মূল্যে যে সূত্রটা এটা হচ্ছে এফ বি সমান P V into one plus I by M power N into M. এখন আমাদের পিভির মান হচ্ছে পঞ্চাশ হাজার, যে পঞ্চাশ হাজার, পরে যে গুণ, পরে যে ওয়ান, পরে প্লাস আই হচ্ছে আমার শূন্য দশমিক একশো পঁয়ত্রিশ, আর এম হচ্ছে দেখো আমার বারো বার মানে বারো। তারপরে দেখো পাওয়ার হচ্ছে দশ, এন মানে হচ্ছে দশ, দেখো এই যে দশ বছর, তারপরে গুণ মানে গুণ, আর এম মানে হচ্ছে আমার বারো বার, এই যে বারো, ঠিক আছে।
এখন তোমরা এই সবগুলা কাজ চাইলে একসাথে করে ফেলতে পারবা। কিভাবে করবা দেখো, প্রথমত এই জায়গায় দেখো এই যে শূন্য দশমিক একশো পঁয়ত্রিশের সাথে বারো ভাগ অবস্থায় আছে, এই ভাগটা করবা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করবা। তুমি শূন্য দশমিক শূন্য দশমিক একশো পঁয়ত্রিশকে বারো দিয়ে ভাগ করবা, ভাগ করলে একটা মান আসবে না, আসবে, ওই মানের সাথে তুমি এক যোগ করবা, তারপরে একটা মান আসবে। দেখো এখন এই পুরাটা দেখো ব্রেকেট মানে প্রথম বন্ধনীর ভিতরে কিন্তু বন্দী, এই পুরাটার ভিতরে কিন্তু এই পাওয়ারটা আছে। পাওয়ার আছে কি দশ গুণ বারো। এখন দশ আর বারো গুণ করলে কত এটা তুমি দেখো, এই যে বারো আর দশ যদি গুণ করো তাহলে শূন্য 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 শূন্য, নিয়মে শূন্য, দুই একে দুই, এক একে এক, অর্থাৎ শূন্য দুই এক, অর্থাৎ একশো বিশ। পাওয়ার কি একশো বিশ, বোঝা গেছে? এখন দশ আর বারো গুণ করলে হয় একশো বিশ, আর এই যে একশো বিশ পাওয়ার। অর্থাৎ তুমি কি করবা, সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে প্রথমত শূন্য দশমিক একশো পঁয়ত্রিশকে তুমি বারো দিয়ে ভাগ করবা, একটা মান আসবে, ওই মানের সাথে এক যোগ করবা, আরেকটা মান আসবে। এখন এই পুরাটার সাথে এই দুইটা পাওয়ার আছে, এখন দশ আর বারো গুণ করলে একশো বিশ হয়, এই পুরাটার উপরে তুমি পাওয়ার একশো বিশ করবা, করলে একটা মান আসবে, ওই মানের সাথে পঞ্চাশ হাজার গুণ করবা, অঙ্ক হয়ে গেছে। ঠিক আছে? এখন তুমি চাইলে ভেঙে ভেঙে করতে পারো, তুমি এখানে পঞ্চাশ হাজার রাখতে পারো, পরে গুণ দিয়ে তুমি এই দুটো ভাগ করে এইটা যোগ করে পরে পাওয়ারের কাছে আবার আলাদা করতে পারো, ওইটা সময় লাগবে বেশি, এটা একসাথেই করে ফেলো। প্রথমত কি, প্রথমত শূন্য দশমিক শূন্য দশমিক একশো পঁয়ত্রিশ, শূন্য দশমিক একশো পঁয়ত্রিশকে ভাগ করতে হবে বারো দিয়ে। আচ্ছা, তারপরে যোগ হচ্ছে এক, এই যে যোগ এক, তারপর হচ্ছে পাওয়ার। এখন পাওয়ার হচ্ছে এই জায়গায় দশ আর বারো গুণ করলে আমরা পাইছি একশো বিশ, অর্থাৎ পাওয়ার হবে একশো বিশ। এখন একটা মান আসছে, এই মানের সাথে আমার পঞ্চাশ হাজার গুণ অবস্থায় আছে, তাহলে পঞ্চাশ হাজার আমি গুণ করে দিলাম। এখন আমার টাকা হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ। এটা দেখো টাকাটা, টাকাটা হচ্ছে আমার এক লক্ষ একানব্বই হাজার চারশো তেইশ দশমিক শূন্য এক, তাহলে দশমিকের পর নিতে হবে না, এটা বলতে হবে এক লক্ষ একানব্বই হাজার চারশো তেইশ টাকা প্রায়, এটা লিখলেই হয়ে যাবে। আর টাকাটা আমরা লিখি, টাকাটা আমরা লিখতে পারি যে এক লক্ষ একানব্বই হাজার চারশো তেইশ টাকা প্রায়, চারশো তেইশ টাকা প্রায় লিখে দিবা, এই যে কমা দিয়ে দাও। ঠিক আছে? এখন আমি কিন্তু একসাথে করে ফেলছি, তোমরা চাইলে আরো ভেঙে ভেঙে করতে পারো, ভেঙে ভেঙে করলে আরো সময় অনেক বেশি লাগবে। যেমন ভেঙে ভেঙে কিভাবে করতে পারতা, তুমি চাইলে প্রথমত তুমি চাইলে এই পঞ্চাশ হাজারকে এই জায়গায় রাখতে পারতা, রাইখে এই জায়গায় গুণ দিতে পারতা, তারপর তুমি এই শূন্য দশমিক পঁয়ত্রিশকে বারো দিয়ে ভাগ করে যোগ এক করে এখানে রাখতে পারতা, পরে এই পাওয়ার দশ আর বারো গুণ করে একশো বিশ করতে পারতা, তারপরে আবার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার এখানে লিখতা, পরে আবার গুণ দিতা, পরে আবার এই দুইটার সাথে মানে একশো শূন্য দশমিক একশো পঁয়ত্রিশকে বারো দিয়ে ভাগ করে তারপরে যে মানটা পাইছো এই মানের সাথে তোমার আবার এক যোগ করতে হবে, পরে ওই মানের সাথে আবার একশো বিশ পাওয়ার করতে হবে। তাহলে এগুলো কিন্তু একবারেই করা যায়, আমি একবারেই করে ফেলছি, একদম সহজ। প্রথমত শূন্য দশমিক একশো পঁয়ত্রিশকে আমি বারো দিয়ে ভাগ করছি, তারপরে ওই ভাগফলের সাথে এক যোগ করছি, তারপর যেই মানটা আসছে ওই মানের সাথে আমি আগেই দেখেছি দশ আর বারো গুণ করলে পাওয়ার একশো বিশ হয়, পাওয়ার বিশ একশো বিশ করেছি, যেই মানটা আসছে ওই মানের সাথে আমি পঞ্চাশ হাজার গুণ করে দিছি। তাহলে এটার মানে হচ্ছে আমরা যদি এখন ব্যাংকের মধ্যে পঞ্চাশ হাজার টাকা রাখি আর আমার সুদের হার যদি তেরো দশমিক পাঁচ পার্সেন্ট হয়, তাহলে আমি দশ বছর পরে আর আমার মাসিক চক্রবৃদ্ধি হবে, মানে আমি এক মাস পরে পরে চক্রবৃদ্ধিকরণ হবে, তাহলে আমি এই বর্তমান পঞ্চাশ হাজার টাকার পরিবর্তে দশ বছর পরে এক লক্ষ একানব্বই হাজার চারশো তেইশ টাকা পাবো। এই জায়গায় তুমি এই সূত্র ব্যবহার করে মানে ভবিষ্যৎ মূল্য বের করা যে দুই নম্বর সূত্রটা, মানে একাধিকবার চক্রবৃদ্ধিকরণ হলে যায়, এখন এই ক্ষেত্রে কিন্তু তুমি এই এই প্রশ্ন দিয়ে কিন্তু হাজার হাজার প্রশ্ন হবে, তখন তোমার ধরতে হবে। এই জায়গায় শতকরা এই জায়গায় তেরো দশমিক না থাকে পনেরো বিশ পঁচিশ যে কোনো থাকতে পারে, তুমি শুধু ওই আয়ের মানটা এখানে বসাই দিবা। তারপরে বর্তমান টাকা আছে এই জায়গায় পঞ্চাশ হাজার আরো অনেক থাকতে পারে, যাই থাকবো তুমি এটা পিবির মধ্যে বসাই দিবা। তারপরে এই জায়গায় মাসিক চক্রবৃদ্ধিকরণ, এই জন্য আমার বার হয়েছে, যদি ত্রৈমাসিক হইতো, ত্রৈমাসিক মানে হচ্ছে তিন মাস পর পর, তা তিন মাস পর পর হলে আমার এই জায়গায় আহ বারো বারো মাসে চারবার হইতো। আর যদি চতুর্থক হইতো চার মাস পর পর, তাহলে এই জায়গায় আমার এম এর মান তিন হইতো। যদি অর্ধবার্ষিক হইতো মানে বছরে দুইবার, তাহলে এই জায়গায় আমার এম এর মান দুই হইতো। যদি দ্বিবার্ষিক হইতো মানে দুই মাস পর পর, তাহলে আমার এই জায়গায় এম এর মান ছয় হইতো। ঠিক আছে, অর্থাৎ প্রশ্ন এই সূত্র থেকেই হবে, কিন্তু প্রশ্ন অনেক ঘুরায় ফেরায় করবে। তোমরা শুধু দেখবা এই জায়গায় পিবির মানটা কি দিছে, মানে বর্তমান মূল্য, তারপরে সময়টা কি দিছে, পরে আই এর মানটা কি দিছে, এম এর মানটা কি দিছে, ওইটা ধরে তোমরা যখন দেখবা একাধিকবার চক্রবৃদ্ধিকরণ হয়েছে তখন তোমরা শুধু কি করবা, সূত্রটা মুখস্থ রাখবা যে এফ বি সমান P B into one plus I by M power N into L. তারপরে মানটা শুধু বসাই দিবা, পিবির মান বসাইবা প্লাস ওয়ান প্লাস I এর মান বসাইবা, এম এর মান বসাইবা, পরে উপরে এন এর মান এম এর মান বসাইবা, বসায় সাইন্টিফিক ক্যালকুলেটরের সাহায্যে যেটাকে ভাগ করার ভাগ করবা, যোগ করার যোগ করবা, পাওয়ার করার পাওয়ার করবা, পরে আবার গুণ করবা, এমনিতে অঙ্ক হয়ে যাবে। তাহলে এটাই ছিল আমাদের নবম দশম শ্রেণীদের ফিন্যান্স চতুর্থ অধ্যায় অর্থের সময় মূল্যের তিন নম্বর পর্ব।